দাদার দোকান নাম হচ্ছে ঘোষদার বিরিয়ানি। দাদা তুমি কেমন আছো বলো, তোমার নামটা একটু বলে দাও একটু।
ভালো আছি। আমার নাম নব ঘোষ, আর যেহেতু আমার টাইটেল ঘোষ, আমি সেখান থেকে একটা কনসেপ্ট পেয়ে ঘোষদা বিরিয়ানি।
আচ্ছা, মানে এই দোকানটা কদিন হলো তোমার এখানে?
এই আজকে নিয়ে চোদ্দো দিন।
চোদ্দো দিন মতো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার এখানে কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে একটু বলো।
আমার আমার এখানে chikanbiriane, মটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, আর তার সঙ্গে শাহি চিকেন থাকছে। আর শাহি চিকেনটা এই মাসটা জুড়ে ফ্রি থাকবে chikanbiriane আর মটন বিরিয়ানির সঙ্গে।
মানে এই এক মাস পুরো ফ্রি সাইজ চিকেনটা।
হ্যাঁ, শাহি চিকেনটা আনলিমিটেড, সেটা উনসত্তর টাকায় আলু বিরিয়ানি আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড।
উনসত্তর টাকায় যে আনলিমিটেড বিষয়টা ওটা একটু বলো।
আর কেউ যদি পুরো হাঁড়ি খেয়ে নিতে পারো তাহলে এক হাজার টাকা পুরস্কার দেবো।
মানে এক হাজার টাকা পুরস্কার দিবাই কেউ যদি এক হাঁড়ি বিরিয়ানি খেয়ে নেয়।
হ্যাঁ দেবো, এক হাজার খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তোমার এখানে চিকেনটা কত গ্রামে থাকছে বিরিয়ানির?
চিকেনটা একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের চিকেন।
আচ্ছা আচ্ছা, চলো একটু দেখাও দেখি।
এটা হচ্ছে থাইড পিস, দেখে নিতে পারো।
আচ্ছা
এখানে একশো তিরিশ গ্রামের পিস আছে।
আচ্ছা আচ্ছা,
আর লেগ দেখাচ্ছি তোমাদের,
এই যে লেগ পিস।
একশো কুড়ি গ্রামের পিস আছে।
আচ্ছা, তা তোমরা কি চাল ইউজ করছো বিরিয়ানির জন্য?
আমরা three not three triple X L double one two one গ্রেডের এ ক্লাস, এটা একশো কুড়ি টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি মটন।
কাপের পিস আছে,
আচ্ছা, এটা কত গ্রামের আছে তাও?
এটা একশো গ্রামের উপরে আছে,
আচ্ছা আচ্ছা, মানে মটন বিরিয়ানির দামটা কত বললে?
একশো ষাট টাকা
একশো ষাট টাকা, বসে খেলে আনলিমিটেড।
আনলিমিটেড।
আর ওই যে শাহি চিকেন ওটা দেখি, এই কিন্তু বিরিয়ানি হাঁড়ি খুলে গেল, তোমরা দেখতে পাচ্ছ।
আচ্ছা,
এটা উপরে, এটা উপরে দিয়ে তুমি আগে রাইসটা দাও, তারপরে সে চলে গেল। কিন্তু বিরিয়ানি যাচ্ছে, রেডি হচ্ছে। চলে গেল শাহি চিকেন। আচ্ছা, তো আমরা কিন্তু ঘোষদার দোকান থেকে নিয়ে নিয়েছি chikanbiriane, ঠিক আছে, যার দাম একশো টাকা। আর যদি আলু দিয়ে নাও উনসত্তর টাকায় আনলিমিটেড তোমরা বিরিয়ানি পাবে। দেখো একশো কুড়ি গ্রামের কিন্তু একটা চিকেন আছে, আর সঙ্গে যে শাহি চিকেন মাত্র পঞ্চাশ গ্রাম, এটা কিন্তু ফ্রি। মটরের সাথে নাও বা চিকেনের সাথে নাও, সম্পূর্ণটা ফ্রি পাবে। এই কোয়ান্টিটি দেখছো, মানে একজনের জন্য হিউজ পরিমাণে। তো চলো শুধু শুধু একটু রাইস খাওয়া যাক, দাদাদের বিরিয়ানির ফার্স্ট রাইস একটু খাওয়া যাক। দাদা দাদারা three not three not কি চলো three not three rice use করছে।
three not three
আর এই হচ্ছে আলু। চলো আলুর সাইজটা তোমাদের দেখাই। আলুটা খুব সুন্দর সফট, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে গেল। একটু আলু নিয়ে রাইস খাওয়া যাক।
জাস্ট নেক্সট লেভেলের কিন্তু লাগছে। শাহি চিকেন খাবো, এই হচ্ছে শাহি চিকেন। শাহি চিকেন নিয়ে এরকম রাইস, চলো দারুণ, এক কথায় হেবি সুন্দর টেস্ট। তো চলো হচ্ছে মাংস নিয়ে, মাংসটা নিয়ে তো রাইসের সাথে খাওয়া যাক।
বন্ধ করে দিলাম।
আরেকবার না,
কন্টিনিউ চলছে, তুই বল, কেটে নিস কেন।
কোনো কথা হবে না, এত সুন্দর বিরিয়ানি, জাস্ট মারাত্মক লেভেলের টেস্ট। তো চলো সম্পূর্ণ বিরিয়ানিটা খেয়ে তোমাদের সাথে আবার ফেরত আসছি। রেডি? রেডি। ক্যামেরা রেডি তো? তো দাদা তোমার নামটা বলে দাও।
আমার নাম আছে রণজিৎ।
রণজিৎ দা। তো দাদার দোকানে নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার কিন্তু আনলিমিটেড। তো একটুখানি বলো, তুমি নিরানব্বই টাকায় আনলিমিটেড বিরিয়ানিটা দিচ্ছ কেন একটু জানাও।
গোপালনগরে প্রথমবার স্বাদের রাজা আনলিমিটেড দিচ্ছে, ঠিক আছে।
মানে আচ্ছা আচ্ছা পাওয়া যাচ্ছে বিরিয়ানি বাদে একটু বলো,
আমাদের এখানে chicken lollipop, chicken wings, chicken pakora, chicken satay, chicken তোমার স্যান্ডউইচ, মোমো, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে।
একটু দামগুলো একটুখানি বলে দাও অল্প করে।
খুব কমের ভিতরে আছে দাম। মেনু আমাদের মেনু কার্ড দেওয়া হবে, খুব শিগগিরই রেডি হবে। তা আমাদের খুব কমের ভিতরে রেট হবে না।
আচ্ছা, তোমার এই দোকানটা কদিন হলো এখানে?
এই আমাদের রথে উদ্বোধন ছিল, রথের দিন উদ্বোধন ছিল, দুটোর সঙ্গে একটা বিরিয়ানি ফ্রি ছিল।
আর মানে রথ এই সাত এই এই উল্টো উল্টো আচ্ছা আচ্ছা, বিরিয়ানি যাচ্ছে তাও এখন দুহারি করে একটু দেখাও দেখি।
হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ, ওই মাস সুধা রথে চালু হয়েছে। দু হাঁড়ি
এই হচ্ছে কিন্তু চিকেন বিরিয়ানি। তা তোমরা মটন বিরিয়ানিটা কি রাখছো?
মটন বিরিয়ানি রাখবো একটু দুদিন পরের থেকে, খরিদ্দার আছে মটন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, একশো কুড়ি গ্রামের পিস এটা, তাই তো?
এই যে একশো কুড়ি গ্রাম। হ্যাঁ,
তোমরা কি চাল ইউজ করছো বিরিয়ানির জন্য?
আমাদের বিরিয়ানি চালই ইউজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা
একশো দশ টাকা করে নেই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ বিরিয়ানি, মানে
আমাদের জুসি বিরিয়ানি, দাদা বৌদি স্টাইল বিরিয়ানি, জুসি।
মানে ব্যারাকপুর স্টাইলে তোমাদের বিরিয়ানি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটুখানি রাইসটা তোলো একটুখানি, এদিক চলো, এদিক চলো, চলো। এই হচ্ছে কিন্তু রাইস, দাদা বৌদি স্টাইল কিন্তু পুরোটাই বিরিয়ানি। আর এই দেখতে তোমরা কি ফুড কালার ইউজ করছো?
আলুর কালারটা দেবো, আলুর কালারটা। আমাদের কেশর, কেশর অন্য ভিডিও দেখাইছি, এই যে কেশর, এই যে
এই যে দুধ আর জাফরান আর কেশর দিয়ে পুরোটাই মেকিং করা হয়। আর এই হচ্ছে কিন্তু এখানকার বিরিয়ানি। দাদা কেমন?
কিশমিশ।
এই হচ্ছে কাজু কিশমিশ, দেখতেই পাচ্ছ এটা পুরো ইউনিক, পুরো কাজু কিশমিশ দিয়ে চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, এই যে লেগ পিস দেখো, লাভ হবে এরকম।
এই হচ্ছে একশো কুড়ি, একশো পনেরো কুড়ি গ্রাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি গ্রাম এনাফ থাকে।
আচ্ছা
আলুটা দেখো, শুধু আলুটা কালার দেখো।
আচ্ছা,
এই যে কাজু, এই যে কাজু।
তো আজকে কিন্তু গোপালনগরে চলে এসেছি মাত্র নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি খেতে, তাও আবার নাকি আনলিমিটেড, মানে একশো কুড়ি গ্রাম এরকম সাইজের চিকেন আছে, এরকম সাইজের গাবদা সাইজের একটা আলু আছে, আর এই হচ্ছে কিন্তু রাইস, মানে এরা ব্যারাকপুর স্টাইলের রাইস মানে বিরিয়ানি রান্না করছে, সঙ্গে কাজু কিশমিশ। এবার মানে মাংসটা দেখা তো কত বড় সাইজের কিন্তু একটা মাংস। তো চলো শুধু শুধু একটু রাইস খাবো। মানে বিরিয়ানিটা খেতে জাস্ট নেক্সট লেভেলের, ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি এটা। আর এর ভিতরে শুধু একটু আলু ভেঙে নিই, একটু আলু, আলুটা একটু শক্ত আছে তোমাদেরকে বলে দিই। আর এই হচ্ছে মাংস, মাংসটা হেবি সুন্দর নরম আর ফ্রেশ। রাইস নিয়ে খাওয়া যাক। মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে খেতে, কিছু বলার নেই। যেহেতু পেঁয়াজের বেরেস্তা আছে ভিতরে, মানে ঘির ঘির আতর আর নুন ঝাল পরিমাণ মতোই আছে। আর এরা ইউনিকত্ব বলছে কাজু কিশমিশ দিয়ে নাকি বিরিয়ানি রান্না করছে, এর জন্য আরো টেস্টটা ভালো লাগছে। তো তোমরা চাইলে একবার হলেও এই দোকানে এসে বিরিয়ানি খেতে পারো। তো চলো তোমাদেরকে রাইসটা দেখাই আনলিমিটেড। এটা অয়েলি বিরিয়ানি দেখতে পাচ্ছ, অয়েলি তার জন্য।